আল্লাহ বলছেন, আমি ওই ব্যক্তির উপরে সন্তুষ্ট হই, খুশি হই, যাকে আমি আল্লাহ তাআলা কন্যা সন্তান দান করি। বলেন সুবহানাল্লাহ। এই কন্যা সন্তান দেওয়ার মালিক হলেন আল্লাহ। আবার কন্যা না দিয়ে ছেলে দেওয়ার মালিক হলেন আল্লাহ। আর কন্যা এবং মেয়ে এবং ছেলে দুইটা দেওয়ার মালিক হলো আল্লাহ। ছেলেও দেয় না, মেয়েও দেয় না, এ সমস্ত হাত একজনের আছে। বলেন তিনি কে? আল্লাহ ছাড়া কেউ আছে? আমরা তো কিছুই ছিলাম না, আমরা কিছুই তো ছিলাম না দুনিয়াতে। আমাদের মা বাবার যখন বিয়েই হয়নি, আমরা কি কিছু ছিলাম? কোনো অস্তিত্বই ছিল না। সে অস্তিত্বহীন থেকে আল্লাহ তাআলা আস্তে আস্তে মায়ের পেটে আনলেন। মায়ের পেট থেকে বড় করে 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 আমাদেরকে ছোট থেকে বড় করে দুনিয়াতে আনলেন। এই দুনিয়ায় এসেও আল্লাহর নিয়ামতে আমরা বেঁচে আছি, আবার মরে যাব সেখানে আল্লাহ ছাড়া কেউ নেই। সে কথাটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে সূরা শুরার ভিতরে বলেছেন। উনপঞ্চাশ এবং পঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আসমান এবং জমিনের একচ্ছত্র বাদশাহীর মালিক হলাম আমি আল্লাহ। আমি আল্লাহ তাআলা যাকে ইচ্ছা হয় তাকেই সৃষ্টি করি, আর আমি আল্লাহর যাকে ইচ্ছা হয় তাকে কন্যা সন্তান দান করি, আর আমি আল্লাহর যাকে ইচ্ছা হয় তাকে ছেড়ে দিই, আর আমি আল্লাহর যাকে ইচ্ছা হয় ছেলেও দিই মেয়েও দিই, যাকে ইচ্ছা হয় ছেলেও দিই না মেয়েও দিই না, বান্দা অবস্থায় রাখি। বলেন, পৃথিবীর কারো মানুষের হাত আছে? কারোর হাত নেই, শুধুমাত্র আল্লাহরই হাত আছে। আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ যুকুর। আল্লাহ তাআলা বলছেন, আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কদিম। ছেলেও দিই এবং মেয়েও দিই, ছেলেও দিই না মেয়েও দিই না, বান্দা অবস্থায় রাখি। এই সমস্ত মালিক একমাত্র হলেন আল্লাহ। এজন্য আল্লাহ তাআলা বলছেন, আমি ওই ব্যক্তির উপরে সন্তুষ্ট হই যেই ব্যক্তিকে, যেই ব্যক্তির ঘরে আমি আল্লাহ তাআলা একটা কন্যা সন্তান দান করি। বলেন সুবহানাল্লাহ।